আকস্মিক বন্যার কবলে আট জেলায় দুর্গত কয়েক লাখ মানুষ। বিপদসীমার উপরে বইছে দশটি নদ নদীর পানি। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে ফেনীর ফুলগাজী, ছাগলনাইয়া আর পরশুরাম উপজেলা। পানিবন্দী দিন কাটাচ্ছে দুই লক্ষাধিক মানুষ। নোয়াখালীর নয় উপজেলায় জলমগ্ন। ব্রাহ্মণবাড়িয়ার সীমান্তবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়ে গেছে। হাওড়া নদীর বাঁধ ভেঙে ত্রিপুরা থেকে রাতারাতি পানি ঢুকেছে লোকালয়ে। এছাড়া লক্ষ্মীপুর, কুমিল্লা ও মৌলভীবাজার আক্রান্ত, সাথে রাঙামাটি ও খাগড়াছড়িতে ক্ষয়ক্ষতি বাড়ছে। বিরামহীন বর্ষণ আর ভারত থেকে নেমে আসা ঢলে এই পরিস্থিতির আরও অবনতি হয়েছে। অনেক জায়গায় ভেঙে গেছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী ও নৌবাহিনী মোতায়েন করা হয়েছে, খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। উপদ্রুত এলাকায় বিদ্যুৎহীন রাত কেটেছে মানুষের। দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট।
ঘর এই যে পানির এমন তলাই গেছে, ঘরের ভিতরে সাপ ঢুকতাছে, পানির মধ্যে বাস দিয়ে তিন দিন আমরা বাথরুম পর্যন্ত যাইতে পারি না, টিউবওয়েলের পানি পর্যন্ত খাইতে পারি না, এত কষ্ট। এখন বুক পানি দেওয়া হয়, অত কষ্ট করে আসছি, আঁশ মুরগা সবকিছু আমরা ইয়ে হইতাছে।
আমরা বাড়িঘর সব আশেপাশে যা আছে সব বাড়িঘর চলে, আমরা চলাফেরা কোনো ব্যবস্থা নাই। আমরা এখন অবস্থা আমরা ঘরের ভিতরে পানি, কোনো ব্যবস্থা নাই, আর বাড়িতে হয় না ঘর থেকে।
একটা বাজে বলছে, রাতে তিনটা বাজে, রাতে চারটা পর্যন্ত মাইক দিয়ে বলছে যে বলছে আপনারা সবাই প্রস্তুত থাকেন, আমরা মানুষ পাঠাইতেছি সহযোগিতা করার জন্য। কিন্তু এখন পর্যন্ত এখন দিনের একটা বাজে, এখন একটা মানুষ পাঠাইছে না। আমরা এই ভিজে ভিজে হুদ দিয়া পোলাপেন পোলাপেন লইয়া তো পারিছি অনেক। আরো এই থাকলে আপনারা পানি আরো ঘর চালে উঠবো, পানি কোনো কমতি না, পানি এখন বাড়তেই আছে, কিন্তু মানুষ এখন না খায় মরতে আছে, কারো কোনো সহযোগিতা করে না।
রাজেন্দ্রপুর এখান থেকে আধা কিলোমিটার পর্যন্ত আপনার পানি পাই যায় পর্যন্ত এরকম ওই মুরুখ
সারা রাত মানুষ পানি চলে।
মহিলা ছেলে অবস্থা যেটা আছে।
আমার বাড়ি গ্রাম আবদুল্লাপুর, আখাউড়া দক্ষিণ ইউনিয়ন নয় নং ওয়ার্ড। এখন বর্তমানে আছি আমি বঙ্গেরচর মৌজাতে। বঙ্গেরচর মৌজাতে আসছি। আমার এক মামার বাড়ি, মানে অনেক বাড়িঘর বন্যার পানিতে তলায় গেছে, তো তাদেরকে উদ্ধার করতে আজকে আমরা সকাল থেকে এ পর্যন্ত সকলের ইয়াতে ধারে ধারে ঘুরে তাদেরকে উদ্ধার করছি বা এখনও করতেছি। মাল সামানগুলো আনতেছি, বাড়িঘর তলায় গেছে, সকল কিছু মানে ফসলাতি, কৃষি জমি সব কিছু তলায় গেছে। পুকুর ঘাট যা আছে, মাছ যারা করছে, ফিশারি যারা করছে, তারা সকলেই অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আমরা অনেক বিপাকে আছি। আমরা এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার মতো কোনো সুবিধা নাই, বাজারঘাটে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। আমরা অনেক দুর্ভোগে আছি।